আল্লাহ দিলে এবার একটা কোরবানি দিন, একে বিশাল বড় ওটা দামড়া গরু আনি কোরবানি দিন। ছোটটা আর মেজোটা কোটে গেল? এবার দুইজনকার দরকার আসলো গরু কিনে একে। কিরে সকাল দিয়ে তো খুঁজবে না, কোটে গেছিলি দূরে? হ্যাঁ, গরু কিনবে যা খাবার না, দামড়া গরু কিনবো এবার, কোরবানি দেবো বড় সড়ো এলাকার মধ্যে আমরা বড় কোরবানি করবো এবার।
মুই তো গেছি মাইকিন করবে, বড় গরু কোরবানি দেবো এলাকার মধ্যে, আমরা এবার কোরবানি দিয়ে গেছি সাত ভাই মিলিয়ে মাইকিন টাইকিন করে দিয়ে শেষ। আরো ওই উত্তর পাড়াটা বাকি আছে রাং, মুই যা মাইকিনটা করে দিয়ে আসি মেলা।
এ ছোটটা কোটে গেছে রে? হ্যাঁ, তুই তো মেলা চালাক, মুই জানো, তুই এই জন্য মাইকেন করে বেড়াচ্ছিস। উত্তর পাড়া খান বাকি দিছিস, উত্তর পাড়া খান করিস। আর ছোটটা কোটে? ওটা তো বোধাই হয়তো কিছুই বাল জানে না, বোঝাই না এগুলো। আমরা তো বড় গরু কোরবানি করবো এলাকার মধ্যে।
সকাল থেকে তো মুইও খুঁজবে না, ওখানে দুই ভাই সবগুলো কয়া দেয়া আসি, ওই জায়গাটা দেখাই পাওয়া লাগছে না। বাড়িতে নাকি? চলো তো চলো।
হ্যাঁ, হাট হাট হাট, দেখা লাগবে।
ভাই ওই যে ওই যে ওই যে ওই যে আমাদের আড়িয়াটা আড়িয়াটা আড়িয়াটা।
কোনটা আড়িয়ে আড়িয়ে? তাহলে তো ওটা কোরবানি করবো।
আরে না, আলসিয়া আলসিয়া ছোট আলসিয়াটা ওই যেটা।
তাহলে ও ছোট আলসি আড়িয়ে আড়িয়ে কাড়িয়ে বানিয়ে দিছিস। সি, তুই এটা কি লাগাছিস এটা?
কি হইছে? কি হইছে?
কিরে তুই এটা কিনে গেছিস? কুরবানি যে মাধ্যমে তুই জানিস না?
কোন দিন কুরবানি? হ্যাঁ
হ্যাঁ, বোকা চোদা কয় কি রে, কোরবানি সামনে তো বলে জানে না। আমরা বড় বড় কোরবানি কম এলাকার মধ্যে, হ্যাঁ বলে এটাও জানে না। তোকে সোয়াদ তখন কয় তুই আড়িয়ে, তুই তো আড়িয়ে নয়, তুই হচ্ছিস আলসিয়ার বলদ, বলদ কোন টাকা। ওই সোনা দেওয়া বেরিয়েছে যেটা কাগজ টোকায়, ওই ও মা ও টাকা পাঠিয়ে দিচ্ছে। আর একটা ঢাকা রিক্সা চালায়, ও টাকা পাঠিয়ে দিচ্ছে। শামসুল মেগার, শামসুল মেগারের দোকানত যে যে টায়ার খোলে পাম দেয়, ওই শালাও টাকা পাঠিয়ে দিচ্ছে। সিঙ্গাপুর গেছে, ওটা মুসিগিরি করে, ও টাকা পাঠিয়ে দিচ্ছে। তা বড় বড় দাঁড়িয়ে দামড়া করে বের করছে, আনাম যে একটা আড়িয়ে করে বের করছে।
তাই নাকি?
কোথা আর কি, খালি গরু যে কিনে খাবে তার কোনো খোঁজ খবর আছে? গরু কিনবে যাবো না, তুই যাবো কি?
তুই এবারে আড়িয়ে এটা দেখাস, এটা আলসি, এটা এটা কিছু বুঝলে ওটা কিছু বুঝবে। চল তুই চল ভাই, চল চল।
তোমরা যাও, মোর বাড়িতে না কাম আছে, তুমি কামটা করিয়ে আসি মিলা, যাও যাও যাও।
এলা আমি তোর বাড়িতে কাম বেড়াইল যা, মুইও মোর বাড়িতে যাও। দেখো মুইও দেখো রাস্তার সাইডে মাইডে কাম আছে নাকি? হ্যাঁ, ও তো লাগবে এলাকার মধ্যে। এবার আমরা বড় গরু কোরবানি করবো সাত ভাইয়ে, তোরই তো পাই না রে।
কি ভাই এখানে কি করে লাগছিস ভাই, কি চিন্তা?
আহ, গরু তো কোরবানি দিন বিশ হাজার টাকা, এখানে সাফা মারা খাই সত্তর হাজার টাকা দেওয়ার গরু আনিব।
কি ভাই কি মনে মনে কবা লাগছিস?
আরে না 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 রে না রে ভাই, আমরা যে সাত ভাই এবার আছে না, সত্তর হাজার টাকা দামের গরু কোরবানি করবো। আর তোমরা টেনশন করেন না, তোমরা কোরবানি করবেন না পান নাই, আমরা তো আছি, আমরা সরকারি গোস্ত দিয়ে বেড়াবো।
মুখের সাথে কয় কি রে, মুই সরকারি গোস্ত দেখ আর মুই কয় নাকি সরকারি গোস্ত নিবে।
যা বোকা চোদা, যা তোর যা, যা। মোর এলাং মেলা মানুষ কয়।
এই রোহিত, এই দুইটা দেখতে লাগছি সারা বাড়ি ঘুরে বেড়া লাগছে। হ্যাঁ, কোরবানি দেবো আমার মন থেকে, আমরা দুজন মাইসক পাওয়া বেড়া লাগছে। আরে এত টাকা কোরবানি দিবে, এইটা করবে সেটা করবে। হ্যাঁ, মাইসক পাওয়া যায়। কোরবানি হল ত্যাগ করা, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, বান্দার প্রিয় একটা বস্তুকে ত্যাগ করা। তাক ছাড়িয়ে বড়টা বলে ঘুরি বেড়ায়, মাইসক কয়া হয়ে বেড়া লাগছে। ছোটটা তো এটা পাগলার মতন খালি মাইকিন করবে লাগছে সারা বাড়ি।
কুয়াশা দক্ষিণ পাড়া গান খালি মাইকিন করা বাকি আছে, শোক শেষ। আমরা যে একটা কোরবানি দিবে নাকি, সাত ভাই যে একটা কোরবানি দিবে নাকি, মানে এর থাকা যে একটা ইন্টারেস্টিং বিষয়টা আছে, এটা তো মানুষ বুঝে খাইবে আমার, বুঝেন নাই? এটা মাইকিন টাইকিন করা আছে, বড় হয়ে যায় এটা এটা কথা।
কি করছিস তুই? এ বসি তো কথা আছে তোর সাথে, বস।
তুই চারাটা যে আছিস, এটা না বসিয়েছিস, এটা যে আর মানুষগুলো আছে তাকে করছিস কোরবানির কথা, তোর দ্বারা কি সম্ভব? খালি খাবার পাইস না। একটা মানুষগুলো তো কোয়া লাগবে। আমরা একটা কোরবানি যে একটা দিবে নাকছি, মাইসে কোরবানি দিবে পারে, মাইসে না করলে মাইসে তো বড় লোক ভাববে না। সাত ভাই একটা কোরবানি দিবে নাকছি,
চিল্লিয়ে চিল্লি করিস না তো বাইতে কিনে হাঁটিস না, শরীর টরীর চলে না রে ভাই, অতি দিলে ফেলতে পারতো যা।
তোর দ্বারা যে কি হইবে রে ভাই, হইছে তোর দ্বারা, তোর দ্বারা কিছুই হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে না না না, হ্যাঁ ওই তোমার বাড়ি এলিগো নিয়ে আসবেন ঈদের দিন বিকেল বেলা, আমরা বড় গরু কোরবানি করবো সাত ভাইয়ে, বাড়ি এলিগো নিয়ে আসবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। রে দুজনে বসে এটা কি সাঁতার মাথার ডুবে নাচছেন? কি করছেন তোমার দুজনকা?
এ ভাই কথা বাদ দে তো, বস তো, তোর সাথে কথা আছে, বস।
হ্যাঁ কি বসে বসি রে? হ্যাঁ তোর মতন মুই কি বসে থাকার সময় আছে মরিলে? কি কবু তার তুই কত ক শুনুক দেখুন ক, কবারে যেহেতু সাবান আসছিস ক।
ভাই গরু যে কিনবে চাওয়া নাকছেন, কি গেলার গরু নেবেন এর লাগি কোনো চিন্তা ভাবনা করলেন? তারপরে গরুর কাই কি নেবে না নেবে, ওই দুইটা ওই যে সোনা দাবি যে তলে যেটা কাগজ টাগজ খুলে এরকম আইসের কোনো খোঁজ খবর নাই, তো কি কালার গরু নিয়ে এসছেন?
আর কইস নে রে ভাই, ও তোর ভাবি কইছে গোলাপি কালারের গরু নিবে,
আরে উঠলে বাদ দে তো, উঠলে কথা ভাবি টাবি, উঠলে গরু মোর পছন্দ নয়, ওই লাল গরু নেবো লাল।
না না, ওই লালও হবার নাই গোলাপিও হবার নাই, ওই তোমার বয়সের মুখ কালকে আইতে কইল যে উইয়ার বেলা নাকি নীলিয়া কালার গরু নাকি খুব পছন্দ, ওই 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 গরু নেবো বললে তোমার গোলাপিও থাক ইয়ে লালও থাক।
পছন্দ করো তোমরাই নাও, এ লাল নেবে নীল নেবে। আর তোমার ভাবি যে কইছে সবার বড় ফ্যামিলির মধ্যে, তাই কইছে গোলাপি কালারের গরুটা নেবে। ও আমার পোষায় না গোলাপি কালারের গরু, আমার হয় না বলে। এ থাক মুই যাক।
আরে না ভাই বস বস, আহ বস তো বস।
আচ্ছা হোক ঠিক আছে, কালার নিয়ে যখন সমস্যা না, তা বারো কালারের গরু নেবো, লাল নীল হলুদ সবুজ সাদা, বারো কালারের গরু নেবো। কালার বোঝে না, ওই যে মুখ কিন্তু পাও চারিখান দোয়া খাবে, ওই যে মানে তোমার বউ আসেন ওই যে রুটি দিয়ে পাও পাও রান্দি খাইবে, মুখ পাও চারিখান দোয়া খাইবে কিন্তু।
আরে না রে না না না, তোর ভাবি তোকে ছোটবেলাতে মানুষ করলো ইয়ের লেগিয়া, তোর ভাবি কইছে যে সবাকে কয়া মিলিয়ে ওই ভুড়িটা ঠ্যাংসার নিবের কইছে, ওই পোলাও আর না পেলাও কয় তাহে আন্দি খাইবে, বুঝছেন? এই তাও মুই এলে দিবের পাওয়ার নও, মুখ নাকবে ভুড়ি আর ঠ্যাং নাকবে, তোর ভাবি চাইছে না দেন মোক বাইক ঢুকপেট দিবেন না।
যাও করবো শোক সমান ভাগ করবো মোলা, বুঝলে না? ওই বললে কাকু কোনো দোয়া হয় নাই, ওই কাকু কোনো দোয়া নাই।
যা তোরা তোরাই নি তোরাই নি তোরাই নি সব তোরাই নি। এ ওর মা ওর মতন একটা ভাবি তাকে কইছে ঠ্যাংসার কেনার ভুড়িটা চাইছে, আমার তাকে বলে হয় না। তোরাই নি তোরাই কোরবানি কর, তোরাই নে, মুই এলে নাই আর তোরাই।
এ মার মতো ওই মোর বউটা যা আছে, মোর বউকে পাও চারিখান দোয়া যায়, বেসরি বেটি কত সুন্দর আশা করছে, পাও দিয়ে রুটি রুটি খাইবে, বললে বললে মুই মানবেন না।
কি করলি তুই? হ্যাঁ থামিস তোরে। ও রে বাবা, বুঝিস না তোর কোরবানি গুষ্টি মা হয়ে দেখ। হ্যাঁ।
<laughs>